আতশবাজি, লেজার আর ড্রোন শোতে আলোকিত মিশরের গিজার আকাশ। সুর, নাচ আর ঐতিহ্যের রঙে ভরপুর হয়ে ওঠে গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের উদ্বোধনী অনুষ্ঠান। গিজা পিরামিডের পাশেই নির্মিত এই জাদুঘর যেন মিশরীয় সভ্যতার জীবন্ত প্রতিচ্ছবি। রাতে ড্রোন শো উপভোগ করেন বিভিন্ন দেশের president, প্রধানমন্ত্রী ও রাজপরিবারের সদস্য সহ সাধারণ মানুষ।
تعاون دولي واسع مع عدد من الشركات التاريخ الحاضر والمستقبل.
উদ্বোধনী ভাষণে মিশরের president বলেন, গ্র্যান্ড মিউজিয়াম শুধু ঐতিহ্যের সংরক্ষণই নয়, এটি হবে পর্যটন ও অর্থনীতির নতুন উত্থানের কেন্দ্র।
فهذا أكبر متحف في العالم مخصص لحضارة واحدة.
আমরা এই প্রাচীন জাতির বর্তমান ও ভবিষ্যতের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করছি, কেননা এটি বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর, যা একটিমাত্র সভ্যতাকে নিবেদিত।
إن هذا الإنجاز الذي نشرف جميعا بافتتاحه الدعم الذي قدمته دولة اليابان.
এছাড়া এটির মাধ্যমে বিদেশি মুদ্রা আয়ের নতুন পথ খুলে দিয়েছি, যা অর্থনীতিকে পুনরুজ্জীবিত করবে।
2 দশক ধরে নির্মিত এই বিশাল জাদুঘরটি প্রায় 100 কোটি ডলার ব্যয়ে গড়ে উঠেছে গিজা পিরামিডের পাশে। প্রাচীন মিশরের 3200 বছরের পুরনো রামেসিস the গ্রেটের বিশাল মূর্তি, তুতেনখামেনের সমাধি থেকে পাওয়া 5000 বস্তু আর খুফুর পিরামিডের পাশ থেকে উদ্ধার করা 4500 বছরের পুরনো কাঠের নৌকা। আরব বসন্ত আর অর্থনৈতিক সংকটে বহুবার পিছিয়ে গেলেও অবশেষে খুলেছে এই জাদুঘরের দরজা। প্রতিদিন 15 থেকে 20 হাজার দর্শনার্থী ভিড় করবে বলে আশা কর্তৃপক্ষের। 2000 বছরের প্রাচীন ইতিহাসের সাক্ষী এই জাদুঘর এখন মিশরের গর্বের প্রতীক। গিজার বুকে অতীতের জৌলুস আর ভবিষ্যতের স্বপ্নের এক চিরন্তন মেলবন্ধন grand Egyptian museum. Shiuli Roza, Somoy Sangbad.